গুরু পূর্ণিমা, গুরুদের শ্রদ্ধা জানাতে কর্মসূচি বিজেপির। এদিন বনগাঁর রামকৃষ্ণ মিশনে গিয়ে শ্রদ্ধা জানালেন জেলা সভাপতি। আজ গুরু পূর্ণিমা, সর্বত্র গুরুদেবের প্রতি শ্রদ্ধা জানাতে আয়োজিত হচ্ছে নানা অনুষ্ঠান। এই বিশেষ দিনে বিজেপি বনগাঁ সাংগঠনিক জেলার পক্ষ থেকেও গুরু পূর্ণিমার কর্মসূচি গ্রহণ করা হয়। জেলা সভাপতি দেবদাস মণ্ডলের উদ্যোগে পালিত হয় এই কর্মসূচি। বনগাঁ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবদাসবাবু নিজে এদিন সকালে এলাকার রামকৃষ্ণ আশ্রমে পৌঁছে যান। সেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের মূর্তিতে শ্রদ্ধা জানান, সেই সাথে সাথে সারদা মা স্বামীজির প্রতি শ্রদ্ধা জানান। এরপর শ্রদ্ধা জানান মঠের মহারাজকে। এ বিষয়ে দেবদাস মণ্ডল বলেন, প্রতি বছর আমাদের দলের পক্ষ থেকে গুরু পূর্ণিমায় মঠ মন্দিরে যে সমস্ত ধর্মগুরু রয়েছেন তাদের শ্রদ্ধা জানানো হয়। একইভাবে এদিন সকালে রামকৃষ্ণ মিশনে গিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের চরণে শ্রদ্ধা জানানোর কর্মসূচি পালন করা হয়েছে। আপনাদের মাধ্যমে বার্তা দিতে চায়, প্রত্যেকটি মানুষের উচিত গুরুকে শ্রদ্ধা জানানো।
আজকে গুরু পূর্ণিমা। প্রত্যেক বছর গুরু পূর্ণিমায় আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মঠ মন্দিরে আমরা যারা ধর্মগুরু আছেন তাদেরকে সম্মান জানানো, শ্রদ্ধা জানানো এবং তাদের মালা পরিয়ে ফুল মিষ্টি দক্ষিণা দিয়ে তাদেরকে সম্মান জানিয়েছি। এবং শুধু তাই নয়, সাত নম্বর ওয়ার্ডে যে রামকৃষ্ণ মন্দিরটা, রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির, সেখানে রামকৃষ্ণদেবের মূর্তিতে মাল্যদান করা, স্বামী বিবেকানন্দ এবং মা সারদার মূর্তিতে মালা দেয়া, এইগুলো করেছি। এটা আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা সংস্কৃতি, রীতি, নিয়ম, আচার বিধি মেনেই আমরা করি এবং প্রত্যেক বছরে এবারও করেছি। গুরুকে সম্মান জানানো এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে বার্তা দেওয়া যে প্রত্যেক মানুষের উচিত গুরুকে সম্মান জানানো, গুরুকে শ্রদ্ধা জানানো।
Bureau report, news no man's land, Bongaon. আজ গুরু পূর্ণিমা, সর্বত্র গুরুদেবের প্রতি শ্রদ্ধা জানাতে আয়োজিত হচ্ছে নানা অনুষ্ঠান। এই বিশেষ দিনে বিজেপি বনগাঁ সাংগঠনিক জেলার পক্ষ থেকেও গুরু পূর্ণিমার কর্মসূচি গ্রহণ করা হয়। জেলা সভাপতি দেবদাস মণ্ডলের উদ্যোগে পালিত হয় এই কর্মসূচি। বনগাঁ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবদাসবাবু নিজে এদিন সকালে এলাকার রামকৃষ্ণ আশ্রমে পৌঁছে যান। সেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের মূর্তিতে শ্রদ্ধা জানান, সেই সাথে সাথে সারদা মা স্বামীজির প্রতি শ্রদ্ধা জানান।
এরপর শ্রদ্ধা জানান মঠের মহারাজকে। এ বিষয়ে দেবদাস মণ্ডল বলেন, প্রতি বছর আমাদের দলের পক্ষ থেকে গুরু পূর্ণিমায় মঠ মন্দিরে যে সমস্ত ধর্মগুরু রয়েছেন তাদের শ্রদ্ধা জানানো হয়। একইভাবে এদিন সকালে রামকৃষ্ণ মিশনে গিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের চরণে শ্রদ্ধা জানানোর কর্মসূচি পালন করা হয়েছে। আপনাদের মাধ্যমে বার্তা দিতে চায়, প্রত্যেকটি মানুষের উচিত গুরুকে শ্রদ্ধা জানানো।
আজকে গুরু পূর্ণিমা, প্রত্যেক বছর গুরু পূর্ণিমায় আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মঠ মন্দিরে আমরা যারা ধর্মগুরু আছেন তাদেরকে সম্মান জানানো, শ্রদ্ধা জানানো এবং তাদের মালা পরিয়ে ফুল মিষ্টি দক্ষিণা দিয়ে তাদেরকে সম্মান জানিয়েছি। এবং শুধু তাই নয়, সাত নম্বর ওয়ার্ডে যে রামকৃষ্ণ মন্দিরটা, রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির, সেখানে রামকৃষ্ণদেবের মূর্তিতে মাল্যদান করা, স্বামী বিবেকানন্দ এবং মা সারদার মূর্তিতে মালা দেয়া, এইগুলো করেছি। এটা আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা সংস্কৃতি, রীতি, নিয়ম, আচার বিধি মেনেই আমরা করি এবং প্রত্যেক বছরে এবারও করেছি। গুরুকে সম্মান জানানো এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে বার্তা দেওয়া যে প্রত্যেক মানুষের উচিত গুরুকে সম্মান জানানো, গুরুকে শ্রদ্ধা জানানো।
Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।